হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বলবো আপনাদেরকে গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা পারপাসে আসার কি কি সুবিধা এবং কি কি অসুবিধা রয়েছে। গ্রিক সাইপ্রাসে আসলে আপনি যেটা পারবেন যে কম খরচে আপনি একটা ইউরোপিয়ান কান্ট্রির সার্টিফিকেট পাচ্ছেন স্টাডি পারপাসে। ওকে, তারপরে যেটা যে আদার্স ইউরোপিয়ান অনেকগুলো কান্ট্রির তুলনায় আমাদের গ্রিক সাইপ্রাসের স্যালারি স্ট্রাকচার অনেক ভালো। একটা স্টুডেন্ট চাইলেই 1 লাখ থেকে শুরু করে সে 2 লাখ পর্যন্ত টাকা ইনকাম করতে পারে 6 মাস বা 7 মাস পর থেকে ভালো একটা জব পেয়ে গেলে। এবার বলি গ্রিক সাইপ্রাসের অসুবিধাগুলো। অসুবিধাগুলো হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি হওয়া সত্ত্বেও পিআর ফ্যাসিলিটিস নেই এবং কি পিএসডব্লিউ নেই। পিএসডব্লিউ মানে হচ্ছে post study work permit. Okay, I mean student থেকে ওয়ার্ক পারমিটের কোনো রকমভাবে সুযোগটা নেই। আরেকটি অসুবিধা সেটা হচ্ছে যে প্রত্যেক বছর I mean renew করতে হয়। ওকে, এবং প্রত্যেকটা বছরই দেখা যায় যে পিন কার্ডের জন্য আবার অ্যাপ্লাই করতে হয়, ইমিগ্রেশন করতে হয়।